আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, রাফালের পতনে ভরাডুবি ভারতের, আকাশ যুদ্ধে ইতিহাস গড়ল পাকিস্তান এবং চীন। রাফাল বনাম জে টেন সি। আলোচিত রাফাল ও জে টেন সি আধুনিক যুগের দুটি সাড়ে চার প্রজন্মের যুদ্ধবিমান। তবে সাতই মে এক ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে ঐতিহাসিক সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনীর চীনা নির্মিত জে টেন সি ফাইটার বাস্তব যুদ্ধে প্রথমবারের মতো তিনটি ফরাসি রাফায়েল ভূপাতিত হয়। এতেই ভারতের গর্ব মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। যুদ্ধ শুধু অস্ত্রেই নয়, বরং নিজেদের দক্ষতায় বিজয় হয়। এরপর জানাবো, এবার পিছু হটছে ডোনাল্ড ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনি গাজা স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য হামাসের নিরস্ত্রীকরণের দাবি প্রত্যাখ্যানের কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। এটিও এতদিন যুদ্ধবিরতির শর্ত হিসেবে হামাসকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দেওয়া হচ্ছিল, তবে হামাস এই ব্যাপারে নমনীয় না হয় নতুন চিন্তা করছে ট্রাম্প প্রশাসন। এদিকে যুদ্ধবিরতির পরও ভারত পাকিস্তান যে দাবি করছে, পহেলগামে হামলার ঘটনার পর ভারত ও পাকিস্তানের সংঘাত শুরু হয়। যুদ্ধবিরতি ঘোষণার পর গতরাত ছিল পুরোপুরি শান্ত, তবে ভারত পাকিস্তান এখনও বিভিন্ন দাবি করছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, তুরস্কের সংঘাত অবসানের সম্ভাবনা, অস্ত্রত্যাগের ঘোষণা পিকেকের। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে জানিয়েছে, তারা তাদের সশস্ত্র সংগ্রাম বন্ধ করে সংগঠন বিলুপ্ত করতে চলেছে। গোষ্ঠীটির ঘনিষ্ঠ ফিরাত নিউজ এজেন্সির বরাতে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পিকেকের এই পদক্ষেপের ফলে তুরস্কের সঙ্গে তাদের চার দশকের রক্তক্ষয়ী সংঘাত অবসানের সম্ভাবনা দেখা দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, জরুরি চিকিৎসা নিতে ব্যাংককে গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। চোখের জরুরি চিকিৎসা নেওয়ার জন্য ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবং তার স্ত্রী রাহাতারা বেগম। থাইল্যান্ডের ব্যাংককে গিয়েছেন তারা। গতরাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে রওনা হন তিনি। এর মাত্র চার দিন আগেই আওয়ামী লীগের পলাতক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে পালিয়ে গিয়েছেন। ফখরুল এবং আওয়ামী লীগের রাষ্ট্রপতির কোনো যোগসাজশ রয়েছে কিনা এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। ভারতকে সমর্থন করে থাকলে জয় হিন্দ এবং পাকিস্তানকে সমর্থন করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারতের রাফায়েল বনাম জে টেন সি পাকিস্তানি যুদ্ধবিমান। রাফায়েলের পতনে ভরাডুবি ভারতের আকাশ যুদ্ধে ইতিহাস গড়ল চীন ও পাকিস্তানের তৈরি জে টেন সি। আলোচিত রাফায়েল ও জে টেন সি আধুনিক যুগের দুটি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। তবে গত সাতই মে এক ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে ঐতিহাসিক সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনীর চীনা নির্মিত জে টেন সি ফাইটার বাস্তব যুদ্ধে প্রথমবারের মতো একটি ফরাসি রাফায়েলকে ভূপাতিত করে। সেদিন তিনটি রাফায়েলকে ভূপাতিত করা হয়েছিল। এই ঘটনাটি শুধু একটি যুদ্ধবিমান ধ্বংস নয়, বরং বর্তমান বৈমানিক প্রযুক্তি ও কৌশলগত ক্ষমতার ভারসাম্য এক গুরুত্বপূর্ণ মোড় বদলের ইঙ্গিত দেয়। এটি প্রমাণ করেছে যে পশ্চিমা আকাশ আধিপত্য আর একচ্ছত্র নয় এবং চীনা প্রযুক্তিও এখন বাস্তব যুদ্ধে কার্যকারিতা প্রমাণ করেছে। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে জিও নিউজ। প্রায় বারো কোটি ডলারের রাফায়েল ধ্বংস হয়েছে মাত্র চার কোটি ডলারের একটি জে টেন সি দ্বারা। এটি নিছক কৌশলগত সাফল্যের চেয়েও অনেক বড় বার্তা বহন করে। এটি বৈমানিক প্রযুক্তির বিবর্তনের এক গুরুত্বপূর্ণ বাঁক চিহ্নিত করেছে। পাকিস্তানের জন্য এটি একটি কৌশলগত বিজয়, ভারতের জন্য এটি আত্মসমালোচনার সময় এবং বৈশ্বিক প্রতিরক্ষা পরিমণ্ডলের জন্য এটি একটি নির্মম সতর্কবার্তা। পশ্চিমা বিশ্ব আর একগুচ্ছ আকাশ আধিপত্য নেই। এখন আকাশ দাপিয়ে বেড়াচ্ছে পাকিস্তানের তৈরি ভয়ঙ্কর ভয়ঙ্কর সব যুদ্ধবিমান, যেগুলো দিয়ে ভারতকে নাস্তানাবুদ করেছে পাকিস্তান। পিছু হটছে ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। ফিলিস্তিনের গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য হামাসের নিরস্ত্রীকরণের দাবি প্রত্যাহারের কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। যদিও এতদিন যুদ্ধবিরতি শর্ত হিসেবে হামাসকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দেওয়া হচ্ছিল, তবে হামাস এই ব্যাপারে নমনীয় না হয় নতুন চিন্তা করছে ট্রাম্প প্রশাসন। গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতা প্রচেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে প্রায় এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদিদ। গণমাধ্যমটির বরাত দিয়ে মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদন বলছে, আরব ও মিশর সূত্র জানিয়েছে, মার্কিন সরকার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর পূর্বশর্ত হিসেবে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণের দীর্ঘদিনের দাবি প্রত্যাখ্যান করতে প্রস্তুত। সূত্রগুলো আরও জানিয়েছে, আলোচনায় জড়িত ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিরা মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে। হামাসের প্রাথমিক নিরস্ত্রীকরণ সম্ভাব্য ছাড়া মার্কিন সরকারের একযোগে সব ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা বলে জানা গেছে। সূত্রগুলো আরও জানায়, ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গি এই পরিবর্তনের কারণ হল মার্কিন প্রেসিডেন্টের অভ্যন্তরীণ মহলের মধ্যে সচেতনতা যে গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের বাঁচাতে কোনো সামরিক বিকল্প সহায়তা করবে না। এছাড়াও যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ মহলে ক্রমবর্ধমান এই ধারণা যে ইসরায়েল এবং দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন সরকার এবং ট্রাম্পের প্রতি অত্যাধিক কর্তৃত্ববাদী এবং কৌশলী আচরণ করছেন। যুদ্ধবিরতির পর ভারত পাকিস্তান যে দাবি করছে, পহেলগামের হামলার ঘটনার পর ভারত ও পাকিস্তান সংঘাতে শুরু হয়। যুদ্ধবিরতি ঘোষণার পর গতরাত ছিল পুরোপুরি শান্ত। সীমান্ত এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা শান্ত থাকলেও ভারত ও পাকিস্তান দুই পক্ষ এই সংঘাত নিয়ে পাল্টাপাল্টি দাবির কথা জানিয়েছে। গতকালই দুই দেশের মধ্যে সামরিক পর্যায়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র দুই দেশের মধ্যে সরাসরি আলোচনা চায় বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। গতকাল জানিয়েছেন, দুই দেশের সঙ্গে ব্যবসা বন্ধের হুমকি দেয় যুদ্ধ থেমে গেছে। ভারত যা বলছে, ভারতের সশস্ত্র বাহিনীর এক ব্রিফিংয়ে দাবি করা হয়েছে, দেশটির শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু থাকার কারণে বেশ কিছু পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ ব্যর্থ করা হয়েছে। অপারেশন সিঁদুর নিয়ে ভারতীয় সশস্ত্র বাহিনী গতকাল সোমবার এক প্রেস ব্রিফিং করে। সংবাদ সম্মেলনে বিমান বাহিনীর মহাপরিচালক এয়ার মার্শাল একে ভারতীয় দাবি করেন, ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী প্রাচীরের মতো। তিনি বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশের জন্য প্রাচীরের মতো দাঁড়িয়েছিল এবং শত্রুদের পক্ষের জন্য এটি ভেদ করা অসম্ভব ছিল। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর দাবি, মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ দাবি করেছেন যে তারা ভারতকে যুদ্ধবিরতির অনুরোধ জানায়নি, বরং ভারতই যুক্তরাষ্ট্র ও তাদের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে বরং যুদ্ধবিরতির বিষয়ে আগ্রহ দেখিয়েছে। গতরাতে এক সংবাদ সম্মেলনে আইএসপিআর এর মুখপাত্র এই দাবি করে এতে ভারতের যুদ্ধ যে হেরে গেছে ভারত, সে বিষয়ে স্পষ্ট বার্তা পাওয়া গেছে পাকিস্তানের কথায়। জরুরি চিকিৎসা নিতে ব্যাংককে গেলেন মির্জা ফখরুল। জরুরি চিকিৎসা নিতে স্ত্রী রাহাতারা বেগমকে সঙ্গে নিয়ে থাইল্যান্ডের ব্যাংককে গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত দিবাগত রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন মির্জা ফখরুল। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করে সাংবাদিকদের বলেছেন, সোমবার স্যারের চোখের সমস্যা দেখা দিলে দ্রুতই গুলশান ইউনাইটেড হাসপাতালে চিকিৎসা করেন তিনি। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা জানান, চোখের রেটিনায় দ্রুত একটি অস্ত্রোপচার জরুরি। তিনি বলেন, চিকিৎসকদের পরামর্শে চোখের চিকিৎসা নিতে ব্যাংককের রুটনিন আই হাসপাতালে দ্রুত যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। মির্জা ফখরুল ইসলামের একান্ত সহকারী ইউনুস আলী খান জানান, বিএনপির মহাসচিব এর আশু রোগমুক্তি কামনায় দেশবাসী ও দলীয় নেতাকর্মীদের কাছে দোয়া চেয়েছে তার পরিবার। উল্লেখ্য, মির্জা ফখরুল থাইল্যান্ডে যাওয়ার আগে আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিমানবন্দর দিয়ে পালিয়ে থাইল্যান্ডে গিয়েছে। অনেকেই মনে করছে তাদের এই দুইজনের যাওয়ার ভিতরে কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটি এখনও দেখার বিষয়। গত আটই মে বিকেলে দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসব কথা বলেন। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জেলা প্রশাসক কার্যালয়ে বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার সময় জেলা প্রশাসক কার্যালয়ের গেটের সামনে বসে বিক্ষোভ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বৈঠক থেকে বেরিয়ে তিনি ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। তখন থেকে জানা গেছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ডের ব্যাংককে গিয়েছেন এবং সেখানে আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম গেলেন। তাহলে তাদের মধ্যে কি কোনো যোগাযোগ আছে কিনা বিষয়টি পরিষ্কার নয়।